দিনের সঠিক বুঝ সবাই পায় নাও। অনেক টাইটেল ফাঁস হুজুর, অনেক দাওরা হাদিস করিন না হুজুর, অনেক বড় বড় হুজুর। হ্যাঁ, এবারে দেখলে মানুষ রাস্তা ছাইরা দেয়, সম্মান করে। দেখছে হেদায়েত পাইছে না, দিনের সঠিক বুঝটা পাইছে না। বড় হুজুর বুখারী শরীফ পড়াইতে পারে, কোরআন শরীফের তাফসির করতে পারে, ফতুয়া দিতে পারে জটিল জটিল, কিন্তু আল্লাহ হেদায়েত দিছে না। শেষ জীবনে যেমন একটা গোত্তা খাইছে, এবারে মারা গেছে, আল্লাহ কবরটারে জাহান্নাম বানাই লাইছে। আবার দেখবেন অনেক রিক্সাওয়ালা, মেথর, মুসি, কুলি, ড্রাইভার রিক্সা চালায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কপালে হেদায়েত রাখিয়া দিছে। হগলে চাইয়া দেখবো আমরা রিক্সাওয়ালা বেড়ায়, ভুইয়া চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, দোহানদার, সকল রেফিসে হালাইয়া ফিস সাপ, লাট সাপ সকলে চাইয়া রইছে। তে রিক্সাওয়ালায় কোমরে একটা গামছা বান্ধা জান্নাতের দিকে আড়া শুরু করছে। জান্নাতের ওই যে হুর গেলমানেরা ডাকতে আছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, তে কইবে আমি না, আমি না, কইবে না আপনি, আপনি ভিতরে মারহাবা কর না কেন? হ্যাঁ, তো মনে করবে ইমাম সাহেব করে, ইমাম সাহেব দি কোনো ডাক ডুক দেন, আমার দি ডাক দিয়া লাইছে, ফির সাহেব হুজুরি দি ফিসে পড়ে গেছে, আমি আগুয়াই গেলাম গা কেমনে? ওই যে আল্লাহ কবুল করে লাইছে, আল্লাহ যা তারে কবুল করে লাইছে, তেও তার জিন্দিগিটা সহজ সরলভাবে চালাইছে, তে ফ্যাটটা মাটিত লাগাইয়া রইছে, কিন্তু জীবনে তে হারাম খানার কাছেও গেছে না। তে যদি দশটা রিক্সা থাকলে যেরকম বাড়া, তে একটা থাকলে ওই রকম বাড়া। আমরা তারা তো রই দাইলে কয় দশটা টাকা বাড়াই দিয়েন, ম্যাগ আইলে কয় বিশটা টাকা বাড়াই দিয়েন, মাদার নালা হইয়া গেলে গা কয় বেল গেছে কিছু বাড়াই দিয়েন। আর যদি রাইতের বারোটা বাজে যায় তো তো কোনো কথাই নাই। ঠিক নেই মা কথা কেন ঠিক নেই? রাইতের বারোটা বাজে গেছে, তো বইয়া বইয়া বিড়ি টানতে আছে, আকিজ বিড়ি, এটা টাইম দেয়া ধোমা ছড়াই লিছে, ওরা মোটামুটি ইটার বাট্টা বানাই লিছি বাস স্ট্যান্ডারে। তো এর ভিতরে দিয়ে এক বেড়া এসি টাকা না হাততে নামছে, হ্যাঁ ওপার কি ওপারসর ওপারসর আইব, হ্যাঁ বইয়া রইছে মস্কা দিয়া, তে আইয়া না, তে বাটফা, তে চিন্তা করে আর যখন রিক্সাওয়ালা নাই তখন আমি যত কই এত দিয়ে যাওন লাগবো। যদিও তে মেহনত করে টেহারা কামাই করছে, তে কায়দা থালাইয়া যে টেহারা কামাই করছে, এটা কি তার জন্য হালাল না হারাম? আমার দৃষ্টিতে রিক্সাওয়ালার চাইতে হালাল কামাই এই পৃথিবীতে কারো নাই। আমার দৃষ্টিতে একজনের ওই হালাল কামাই নেই। কে রে নাই? আমি কে রে এত বড় কথাটা কইলাম রিক্সাওয়ালার ব্যাপারে? রিক্সাওয়ালার যদি মাইক গেল চেইন ছিঁড়া জায়গা, চাক্কা ফাংসার হইয়া জায়গা, আপনি ভাড়া ঠিক করছেন বিশ টাকা, আপনি কি বিশ টাকা দিবেন না কমাই দিবেন?
আমার কথা না, বিশ টাকা দিবেন না কমাই দিবেন? কমাই দিবেন। তুই জায়গা মতো নীতি ফরসত্তা মাইজ রাস্তা ছিঁড়ে গেছে গা, আমি আবার বাহিরে যাওয়ার লাগতো না, আমার আরো দশ টাকা খরচ আছে না, আপনি বিশ টাকার জায়গা তারে দশ টাকা দিবেন। তে আইনা সাইডা নামাই দিলে এরপরে তে ভাড়া দিবেন, এর আগে তারে দিতেন না। সব কামের ভিতরে ফাঁকি ফুকর আছে, কিন্তু তে নামাই না দিলে আপনি কোনো তারে টেহা দিতেন না, এইটার ভিতরে কোনো ফাঁক ফুকর নাই, ঠিক কিনা? আপনি দানদানির ভিতরে ফেসফুস আছে, তে আস্তে আস্তে ফুস দেয়, এক ফুস দিয়া খেরয়তে টানা দেয়, টানা দেয়, কমর দইরে উঠে। তো তুই ফুসে ফুসে সুজো হইয়া খেলুই গেলে গা, সারাদিনে তোর ফুস করে কয়টা? ঠিক নেই না কথা না, ঠিক নেই? আনুন্ডা বেড়া তে ফারে ফার্স্টটা ফজল হইতো, তে লইছে তিনটা, তো তিনটা লইলে ফার্স্টটার জায়গা, এটা কি তার জন্য কি এই এই ন্যায় হইছে না অন্যায় হইছে? তে ফুস দিলে ফারে ঘন ঘন, তে যেই দিন তার ক্ষেত কাম করে, যেই দিন তে তার ক্ষেত কাম করে, তে আর তার ফুতে মিললা পাঁচ ঘন্টা ক্ষেত করে হতাই লাই, তে আইনা বেড়াইয়া সেটা লইয়া বেড়াইয়া লায়, আর মানুষের বাড়ি কাম করতে গেলে দুই ঘন্টাও অজ্ঞায় না। তুমি বাপ্পা, ঠিক কিনা কও? তোমার কামাই কি হালাল না হারাম? আরা আর একটা সিহন কথা কইলে, হ্যাঁ, তুমি মাদ্রাসার হুজুর, তোমারে নিচে কোরআন খতম দেওয়ানের লাগিয়া তোমারে কইছে হুজুর এক খতম কোরআন দিয়া দিবেন, তুমি যদি দুই ফাড়া কম পড়ো, তুমি যদি দুই পাড়া কম পড়ো, তিরিশ পাড়ার জায়গাত আঠাইশ পাড়া পড়ছ, গৃহস্থ বেড়ায় ধর কোরআন শরীফ বুঝে না, বেড়ায় দেখছে তুমি পড়তে পড়তে গাইম ভালাইছ, কতক্ষণ পরে কইছ খতম শেষ, এবারেও বিশ্বাস করছে আব্বা তুমি যদি দুই পাড়া কম দিয়া থাকো তোমার কামাইটা হালাল হয় নাই, তোমার কামাইয়ের ভিতরে চতুরতা চালাকি জমা হয়ে গেছে, ঠিক কিনা? একটু চিন্তা করে সব জায়গা চললেন ভাই, দুনিয়াটা বড় কঠিন জায়গাও, আল্লাহ অনেক আদর করে আমরা বানাইছে, সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কইছিলাম যারা আল্লাহ কল্যাণ দিতে চায়, লাভ দিতে চায়, লোকসান থেকে বাঁচাতে চায়, জান্নাত দিতে চায়, আল্লাহ তার দিনের সঠিক বুঝ দান করে। অপারসরের সবাই দিনের সঠিক বুঝ পায় নাই। আমার ছোট্ট ফলারা নুরানি মাদ্রাসায় পড়ে, তে যা পারে তুমি ফাইক্কা বর্ষা দিয়া রইছ, তুমি তা পারো না, ঠিক কিনা? তে চল্লিশটা হাদিস মুখস্থ পারে, সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে, তে মাশাল্লাহ। হ্যাঁ, অজুর চার ফরজ, গোসলের তিন ফরজ, তারপরে অজু ভঙ্গের কারণ, তারপরে নামাজ ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, রোজার কয় ফরজ, কি কি করলে রোজা ভাঙ্গা যায়, কি কারণে গোসল ফরজ হয়, মাশাল্লাহ তে সব শিখ। সুবহানাল্লাহ কয় না তো? তে মাশাল্লাহ সব পারে, তুমি পারো না, তুমি ফাইক্কা মরছে না দিয়া রইছ, তুমি তো কথায় কথা মানুষেরও ধমক দেয় রে, দাড়ি দিকে বাতাসে ফাঁকছে মনে করছ?
তোমার দাড়ি বাতাসে ফাঁকছে না সিফাত হেলাইয়া ফাহাইছো, আমি কেমনে কয় তোমার কি না সার দিয়া ফাহাইছো, আমার এটা দরকার আছে তোমার? কি হুজুর তোমার দাড়ি কেমনে ফাঁকছে আমারই জিগাও কি তা তুমি? তোমার কিতা কিতা ফাঁকছে সেইটাও তো আমরা চাইতাম যাই না। লাউজুবিল্লাহ কন্যা কেন? জোরে কন্যা হুজুবিল্লাহ। কারার কিতা ফাঁকছে, চামড়া কার ফড় হইছে, এইটি দিয়া মর্যাদা হইতো না, ইসলাম হইব তার জানা দিয়া, ঠিক কিনা কও? সিটটা ফলাই যেটা পারে তুমি যেটা পারো না তো ভাঙনা কথা কও কিতা তুমি হেন, ঠিক নেই? শুধু ফলাটা কি সুন্দর করে সুন্দর করে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত হয়েছে, আল্লাহ তারে কবুল করে লাইছে রে, আল্লাহ তারে ডাক দিয়া লাইছে, ওই আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি কত বড় কথাটা কইছে, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তারে দ্বীনের সঠিক বুঝ দান করে। সুইটটা ফলারে বুঝ দিছে, তোমার তো দিছে না, তুমি সব শিখছো মাশাআল্লাহ, তুমি সব শিখছো, সিটারি বাটফারি দুই নম্বরই, তোমার কোনো কিছু শিহনের বাহি নাই, কিন্তু তুমি বালা করে কোরআন শরীফটা শুদ্ধ করে পড়তে পারো না, তোমার পড়া কপাল, তোমার পড়া কপাল, তোমার বদনসিব, তুমি গজব করে দিছ, গজব করে দিছ। কি লাভ হইব তোমার? কি লাভ হবে তোমার? তুমি ইঞ্জিনিয়ার হইছ, তুমি ডাক্তার হইছ, তুমি অনেক কিছু শিখছ, কিন্তু ইসলাম শিখছো না, তোমার গজব হয়ে গেছে। ঠিক?
প্রধান নিয়ে আইব।
হ্যাঁ, নিয়ে আসেন, এসব বসো, শুনি ওয়াজ শোনার দরকার আছে না? আইসে? আচ্ছা, অসুবিধা নেই, বসেন বসেন। আপনি দাঁড়াই থাকলে তো সকলে আপনার ফের চাই, এটা বুঝেন না আপনি। আর এবারে খেয়ে দিয়েছে, এবার চাই তো যারা চাষ না করে আমি আইসি, আইয়া বইয়া লাইব সিফা দিয়া করে কিতা দেয়। আপনি কারবারটা কি যাইতেছে টের পাইতেছেন না? বসেন, এসে বসেন, ওয়াজ শোনার দরকার আছে না? যখন এমপি সাহেব আসার তখন আসবে প্রধান অতিথি আমাদের, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আমিন কর, উনি রিল্যাক্স মুডে সুবিধা মতো আসবে। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আরো জোরে কর, আরো জোরে। তো যেই কথাটা কইতাম ইসলাম, ওই যারে আল্লাহ নসিব বালা দিছে তারে দিন শিক্ষা দিছে, এর লেগে দেখবেন ওই হগিন্নি বেডির ফুতে আলেম হইয়া গেছে গা। আর আপনি কুঠি টেহার মালিক, আপনার ফুতে দিছে না বলবো কি, তা আদরের লেগিয়া খারাপের লেগিয়া তার কপালও নসিব হইছে না, ইসলাম তার কপালও আইছে না। আসার কারণে তে মাঝে মাঝে নামাজ পড়ে, নামাজ তো কবুল হয় না, ওইব কেমনে? নামাজের নিয়ম তো ঠিক নাই, নামাজের নিয়ম তো ঠিক নাই। ও বাত চালানোর একটা নিয়ম আছে, নিয়ম গাড়ি চলনের, এই রেলগাড়ি চলনের একটা নিয়ম আছে নি?
আছে।
এটা আপনারা এখানের তারা কোনো রেলগাড়ি চড়েনও না, এটা আপনারা কইতেন পারতেন, আপনারা বাসেরটা বালা বুঝেন। বাস চলে ফিস করা রাস্তা দিয়া, আর রেলগাড়ি চলে রেল লাইন আছে, এরকম শিখ আছে, শিখের উপরে দিয়া। আচ্ছা, পঞ্চাশ হাত তলেতে রাস্তাটা যদি ফিস করে আনেন, এটার মধ্যে রেলগাড়ি দিলে চলবো নি? কথা কয় না, বুঝলাম না। রেলগাড়ি চলবো নি? আবার বাসটারে নিয়ে যদি রেলগাড়ির শিখের ভিতরে রেল লাইনের সিংহ তুললা দেন, বাসটা খারাপ থাকবো নি? তাইলে রেল লাইনের একটা নিয়ম আছে, বাস চলনের একটা নিয়ম আছে। ওই রেলগাড়ির ড্রাইভার একরকম, বাসের ড্রাইভার একরকম। আপনি মানুষ হিসাবে আপনি কেমন করে নিজের জিন্দেগি চালাবেন, মানুষ হিসাবে একটা নিয়ম আছে। আর স্বাভাবিকভাবে আপনি একজন মুসলমান হিসাবে আপনার জন্ম থেকে মৃত্যু, আপনার রান্নাঘর থেকে সংসদ ভবন, আপনার সকাল থেকে সন্ধ্যা আপনি কেমনে চালাবেন, এইটারও একটা নিয়ম আছে, ঠিক কিনা কন? আছে নাকি নাই? আপনি খাইবেন কিতা, এটা ইসলামের ভিতরে নিয়ম কানুন আছে নাকি নাই? আপনি কি এখন শুয়োরের গুস্ত খাইতেন পারবেন? কথা কথা খাইতেন পারবেন? মুসলমান হিসাবে শুয়োরের গুস্ত খাইতেন পারতেন না, কিন্তু কত বেড়ে তো শুয়োরের গুস্ত খায়। আপনি ইসলাম মানার কারণে কর্তৃখানা আপনার জন্য হালাল, কর্তৃখানা আপনার লাগে হারাম। শুয়োরের গুস্ত আপনার জন্য হারাম, কুত্তার গুস্ত আপনার জন্য হারাম, শুয়োরের গুস্ত, বাঘের গুস্ত, এরপরে গিয়া বিলের গুস্ত, এটি আপনার জন্য হারাম। গরুর গুস্ত, ছাগলের গুস্ত, এটি আপনার জন্য হালাল, ঠিক কিনা কন? আরও সহজ কইরা কই, একবারে মর খাইলা ছাগল না, এটা পনেরো বিশটা বিয়ান দিয়া তখন সাতনা দিবারে গণন যায় বাইরে দিয়া। এরকম ছাগল দেখছেন না আপনারা? ফ্যাটটা বড় হয়ে গেছে গা, এই জায়গাটার দইরা, কোন জায়গাটা? ওই যে ফিটের কাছে দিয়া ফ্যাটটার কাছে এমনি দইরা আলগি দিলে এটা ফ্যাট ফুট লইয়ে আলগি দিয়া লাউন যায়, এটা করে মরে মরে অবস্থা। এইরকম ছাগলটাও যদি আপনার বাস স্ট্যান্ডও জব হয়, আটশো নয়শো বারোশো টাকা কেজি গুস্ত বেচা হয় ছাগলের গুস্ত। আর এই ছাগলটার লগে দিয়া কত ফুনফুন না কুত্তা এই ফাঁসা দুলাইয়া দুলাইয়া আটতে আছে, ফিরাও চায় না কেউ, ঠিক কিনা কও? কারণ কি? ছাগলের গুস্ত হালাল, কুত্তার গুস্ত হারাম। কুত্তারটা যত মোড়া হোক, যত তাজা হোক, যত চর্বি হোক, এটারে কেউ খায় না, এটার ফেল ফিরাও চায় না, কারণ এটা হারাম। আর ছাগলের মর খাইলে ছাগলটা, মরে মরে ছাগলটা, শুকনা ছাগলটা, এটারে যদি জব করে এটা বারোশো তেরোশো টাকা কেজি বেচা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এই হালাল হারাম এটা কি নাগাইশের পীর সাহেব mostak foyezi করছে না আল্লাহ করছে? আল্লাহ করছে। তো এলে আমরা জানলাম ছাগলের গুস্ত হারাম না হালাল? সবাই কইেন, এখনো কিন্তু কথা আছে, এরপরে আরো দুই তিনটা লাইন আছে। ছাগলের গুস্ত হারাম না হালাল? গরুর গুস্ত হারাম না হালাল?
কুত্তার গুস্ত হালা হারা হালাল না হারাম? শুয়োরের গুস্ত এ হারা এ হালাল না হারাম? তাহলে আমরা দুইটা ভাগ করে লাইলাম, কুত্তার গুস্ত আমরা লেগে হারাম, শুয়োরের গুস্ত আমরা লেগে হারাম। এই দেশ এখানেও যারা আপনারা আছেন, ভুলে অথবা কোনো কারণে অথবা ওষুধ মনে কইরাও আপনি জীবনে কুত্তার গুস্ত খান নাই, খাইছেন? কেউ খাইছেন এখনো? কথা বলে খাইছেন? তাহলে কুত্তার গুস্ত খাইছেন না কেরে? শুয়োরের গুস্ত খাইছেন না কেরে? ছাগলের গুস্ত খাইছেন কেরে? গরুর গুস্ত খাইছেন কেরে? তাইলে গরুর গুস্ত হালাল মনে করে খাইছেন, ছাগলের গুস্ত হালাল মনে করে খাইছেন, কুত্তা বিলাই তারপরে শুয়োর এটা হারাম দেখিয়া আপনি খাইছেন না। কথা কি ঠিক? কথা কি ঠিক? এবার আসেন, তাইলে কুত্তার গুস্ত হারাম, আহা, কুত্তার গুস্ত হারাম এই জন্য আপনি খান নাই, শুয়োরের গুস্ত হারাম এই জন্য আপনি খান নাই। এইরকম হারাম এই দুইটাই আছে না আরো আছে? ভালো করে বুঝা কইন কইলাম, এই ফ্যাটটা ফরতে আছেন কইলাম। এইরকম হারাম এই দুইটাই আছে না আরো আছে? কুত্তার গুস্ত যেই রকম, আ ছেলেটা বসা দাও সুইটা ফোলাটারে। কুত্তার গুস্ত যেই রকম হারাম, শুয়োরের গুস্ত যেই রকম হারাম, এর চাইতে সুদ খাওয়া আরো বেশি হারাম, ঠিক কিনা?